ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলছে ধারাবাহিকভাবে সিটি স্ক্যান এবং এমআরআই লার্নিং প্রশিক্ষণ Shamim C T scan and M R I learning সেন্টারে। আমাদের চলছে এখানে C T cervical spine cervical spine C T scan Siemens মেশিনের মাধ্যমে কিভাবে স্ক্যান করে এবং কিভাবে এমপিআর করে গত দুটি পর্বে আমি সেটা দেখিয়েছি। আজকে আমরা কিভাবে সেই এমপিআর করা ছবিগুলো কিভাবে প্রিন্ট করে সেটা দেখিয়ে দেব। তার আগে সবার প্রতি একটা রিকোয়েস্ট, চ্যানেলটি যদি এখনও কেউ সাবস্ক্রাইব করে না থাকেন এখনই সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নিন, তাহলে আমার ভিডিওর সর্বশেষ নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। তার আগে আরেকটি রিকোয়েস্ট আপনাদের কাছে, বই পড়ার অভ্যাস গড়ে তুলুন। সিটি স্ক্যান এবং এমআরআই বিভাগে কেরিয়ার গড়তে চাইলে আপনার জানার বিকল্প নয়, আপনি যত বেশি জানবেন আপনার কেরিয়ার তত ডেভেলপমেন্ট হবে। বাংলা এবং ইংরেজি সমন্বয়ে আমার কাছে কিছু বই রয়েছে, সেই বইগুলো আপনারা যদি সংগ্রহ করতে চান এই ভিডিওর মধ্যে যে ফোন নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সেই মোবাইলে যোগাযোগ করতে পারেন। তাহলে চলুন আজকে আমরা কিভাবে প্রিন্ট আউট করতে হয় সার্ভাইকাল স্পাইন সেই অংশটুকু ভালো করে দেখে নেই।
এই যে দেখুন, আমি এখন লোকাল ডাটাবেজে ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লোকাল ডাটাবেস। ডাটাবেজে ক্লিক করার পরে এই যে আমার রোগীর ডাটাবেস কিন্তু চলে এসছে।
গত পর্বে এমপিআর পর্বে আমি এই রোগীরই এমপিআর করেছিলাম, যেই ছবিগুলো আমি এমপিআর করে তৈরি করেছিলাম আমি একটু নিচে নেমে দেখাই। এই যে এই ছবিগুলো আমি তৈরি করেছি, এই যে এক্সিয়াল বোন নামে আমি একটা সেভ করেছিলাম, করোনাল বোন নামে আমি একটা সেভ করেছিলাম এবং স্যাজিটাল বোন নামে আমি এই তিনটা ইমেজ সিরিজ আমি সেভ করেছিলাম। এখন আমি এগুলা প্রিন্টে নিয়ে দেখাবো কিভাবে প্রিন্ট করে। এই যে দেখুন, আমি এখন আমার হাতের ডান দিকে, মনিটরের ডান দিকে, আমার হাতের ডান দিকে ফিল্মিং অপশনে আমি ক্লিক করলাম। ফিল্মিং অপশনে আমি ক্লিক করার পর আমি আমার এক্সিয়াল সিরিজটার উপর আমি ডাবল ক্লিক করব অথবা ড্রেক করে নিয়ে আমি এই ফিল্মিংয়ের পর্দাটায় আমি এটা ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর দেখেন ছবিগুলো আমার সব চলে গিয়েছে ফিল্মিংয়ের পর্দায়। এখন দেখুন এই শিটটির মধ্যে আমি যেই স্যাজিটাল ছবির উপর প্ল্যান করেছিলাম সেই স্যাজিটাল ছবিটা রয়েছে একবারে সবার পরে, অর্থাৎ সবশেষে। এই ছবিটার উপর এখন আমি রাইট বাটন ক্লিক করব। ক্লিক করার পর কাট করে একদম সর্বপ্রথম ঘরে নিয়ে পেস্ট করব।
দেখুন, আমি এই যে প্রথম একদম শুরুর ঘরটাকে ধরেছি, রাইট বাটন ক্লিক করে পেস্ট করে দিয়েছি। তাহলে আমার এই স্যাজিটাল ছবিটা আমার সবার উপরে চলে গেল, এতে আমার ফিল্মের সৌন্দর্য ভালো। এখন আমরা এই ছবিটাকে একটু ঝুম প্যান করে একটু বড় করে দিলাম। হ্যাঁ, ঝুম প্যান কিভাবে করে সেটা আমি আগের প্রিন্টেও দেখিয়েছি, যখনই কোনো প্রিন্ট দিয়েছি তখনই আমি ঝুম প্যান দেখিয়েছি। হ্যাঁ, এখন আবার ভালো করে দেখিয়ে দেব। এখন আমরা একবারে স্ক্যানোগ্রামের পরের যে ঘরটা, এটা ক্লিক করে আমরা সিলেক্ট অন সাকসিডিং দিয়ে সব ছবিগুলো সিলেক্ট করে ফেললাম। করে ফেলার পরে আমরা ছবিগুলোকে ঝুম করে দিলাম। হ্যাঁ, ঝুম করার ফলে আমাদের স্পাইনটা কিন্তু সুন্দর দেখা যাচ্ছে। এটা কিন্তু স্পাইনের যতটুকু বর্ডার, আমরা ভালো অ্যানাটমি জানলে আমাদের সেই অ্যানাটমি অনুসারে আমরা বর্ডারগুলো সুন্দর করে চকচকে করে বড় করে দেখাবো, ছোট ছোট করে অবশ্যই দিবেন না। স্পাইনটা যতটুকু দেখা যায় প্রত্যেকটা আমাদের ঘর অতটুকু কাভার করে নেবেন, তাহলে স্পাইনটা সুন্দর দেখা যাবে। ফিল্মিংয়ে এটা ডাক্তাররা ভালো বুঝতে পারবে। তাহলে আমাদের এই যে ছবিগুলো আলাদা আলাদা করে ঝুম করার প্রয়োজন পড়তে পারে, কারণ কোনোটা ছবি উপরে উঠে যাবে, কোনোটা নিচে নেমে যাবে। এই জন্য প্রয়োজন বোধে আমরা একত্রে না করে এই যে আমি আলাদা আলাদা করে দেখাচ্ছি। আমি কিন্তু উপরের দিকে যখন কাভার করেছে নিচের দিকে কেটে গিয়েছে, সুতরাং আমি যেটা আমার কেটে যাবে সেটা আমি আলাদা সিলেক্ট করে সেটাকে আমি প্যান করে ঠিক করে দিব, আর যদি ঝুম করার প্রয়োজন হয় ঝুম করে ঠিক করে দিব। তারপরে এই যে কালো অংশটুকু দেখতে পাচ্ছেন, এই কালো অংশের ভিতরে আমি কার্সারটা রাখবো এবং এখানে আমি রাইট বাটন ক্লিক করব। রাইট বাটন ক্লিক করার পর আমার ফিল্ম টাস্ক নামে একটা অপশন থাকবে। আমি ওই এক্সপোজ ফিল্ম টাস্কে যদি ক্লিক করি তাহলে এই যে শিটটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রিন্ট হয়ে যাবে। অথবা আমাদের এই যে আমি এখন যে চিহ্ন দিয়ে দেখাচ্ছি সেই চিহ্নের মধ্যেও যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু প্রিন্ট হয়ে যাবে। কিন্তু এখানে ক্লিক করার একটা বিপদ রয়েছে, যদি কোনো কারণে এখানে দুইটা ফিল্ম শিট থাকে তাহলে কিন্তু দুইটা ফিল্ম শিটই প্রিন্ট হয়ে যাবে। অর্থাৎ এটাতে ক্লিক করলে যতগুলো ফিল্ম শিট থাকবে এখানে ততটা ফিল্ম শিট আমার প্রিন্ট হয়ে যাবে। আর এক্সপোজ ফিল্ম টাস্কে ক্লিক করলে আপনার শুধু কারেন্ট পেজটা প্রিন্ট হবে। তাই আমার মনে হয় এই কালো অংশে রাইট বাটন ক্লিক করে আমরা এক্সপোজ ফিল্ম টাস্কে ক্লিক করে কারেন্ট পেজটা প্রিন্ট দিয়ে দেবো। যদি কোনো কারণে ভুলে অন্য পেজে কোনো শিট থেকে যায় তাহলে সেটাকে আমরা ডিলিট করে দিতে পারবো।
আমি এখানে দেখতেই পাচ্ছি এখানে আমার অন্য কোনো শিট নেই, সুতরাং আমি ওই চিহ্নের মধ্যে আমি ক্লিক করে প্রিন্ট দিয়ে দিলাম। তাহলে আমার এইভাবে এক্সিয়াল শিটটি প্রিন্ট হয়ে যাবে। এখন আবার আমরা ভিউইংয়ে যাব, হ্যাঁ লোকাল ডাটাবেজে যাব। ওই যে লোকাল ডাটাবেজে আমি ক্লিক করলাম। এখন আমরা এই যে করোনালের সিরিজটি আবার ধরবো, হ্যাঁ আমরা সিলেক্ট করব, সিলেক্ট করলাম। এখন আবার ফিল্মিংয়ে ক্লিক করব। এখন এটাকে আমি ড্র্যাগ করে নিয়ে আমার পিছনের ফিল্মিংয়ের পর্দায় ছেড়ে দেব। ছেড়ে দিয়ে এখানে আমাদের দেখুন আমাদের আমাদের পনেরোটি ছবি আমরা প্রিন্ট দেব। আমাদের যেটার উপর প্ল্যানটা করেছি সেটা ডিলিট করে দেব। পনেরোটা ছবি দিলে আমাদের ছবিটা লম্বা লম্বা খুব সুন্দর দেখা যাবে। হ্যাঁ, তাহলে আমাদের এখানে ফিল্ম শিট হবে ফাইভ ইন্টু থ্রি, অর্থাৎ কলাম হবে পাঁচটা আর রো হবে আমাদের তিনটা। আর যেটার উপরে প্ল্যান করেছি সেটা আমি কেটে দিলাম। এখন আমরা এই সবগুলা ছবি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে ঝুম পেন করব, সুন্দর করে ছবিটাকে আমরা ঝুম পেন করব। যতটুকু সার্ভাইকাল স্পাইন প্রয়োজন আমরা ততটুকু দেখাবো। এই দেখেন কত সুন্দর শিটটাকে দেখা যাচ্ছে, সার্ভাইকাল স্পাইনগুলা করোনাল ছবিতে খুব সুন্দর বোঝা যাচ্ছে। এখন এইটাকে আমরা ঝুম পেন করব এবং ফ্রেমে ঠিকমতো বসিয়ে ঠিক সেই আগের মতো এক্সিয়াল ছবি যেভাবে প্রিন্ট দিয়েছি, হয়তো সরাসরি দিব, যেহেতু শিট একটাই রয়েছে আমরা সরাসরিও দিতে পারি, অথবা কালো জায়গায় গিয়ে আমরা রাইট বাটন ক্লিক করে এক্সপোজ ফিল্ম টাস্কে ক্লিক করে প্রিন্ট দিতে পারি। এইভাবে আমাদের করোনাল শিটটি প্রিন্ট হয়ে যায়। এবার আমি রাইট বাটন ক্লিক করে এক্সপোজ ফিল্ম টাস্কে গিয়ে প্রিন্ট দিয়ে দিয়েছি। আবার আমরা ভিউইংয়ে যাব, হ্যাঁ লোকাল ডাটাবেজে যাব। লোকাল ডাটাবেজে গিয়ে আমাদের সাজিটাল ছবিটা রয়েছে, সাজিটাল ইমেজের সিরিজটি রয়েছে। এখন সাজিটাল ইমেজের সিরিজটি ক্লিক করেছি, এদিকে ফিল্মিংয়ে ক্লিক করেছি। এখন ড্রেক করে নিয়ে পিছনের পর্দায় আমরা ছেড়ে দেব। আমরা করোনাল যেভাবে আমরা প্রিন্ট দিয়েছি সাজিটাল সেই একই ফরম্যাটে প্রিন্ট দেব, অর্থাৎ আমাদের কলাম হবে পাঁচটা এবং রো হবে তিনটা, অর্থাৎ ফাইভ ইন্টু থ্রি ফরম্যাটে আমরা এটার লেআউট তৈরি করব
এবং ঝুম পেন করে ফ্রেমে সুন্দর করে বসিয়ে আমরা সুন্দর করে সার্ভাইকালের সাতটা ভার্টিব্রা সহ উপরে এবং নিচে যাতে আরেকটু বেশি থাকে সেইভাবে বড় করে আমরা ডাক্তারদের সামনে উপস্থাপন করার জন্য ফিল্ম শিট ফিল্ম শিটটিকে সুন্দর করব। এইভাবে আমরা এক্সপোজ ফিল্ম ট্যাক্সকে ক্লিক করে আমরা প্রিন্ট দিয়ে দিব।
আমাদের বোন উইন্ডো প্রিন্ট দেওয়া শেষ হয়ে গেল। এখন আমরা ভিআরটি প্রিন্ট দেব, অর্থাৎ থ্রি ডি যেটা বলে পরিচিত, সেটা আমরা প্রিন্ট দেব। আর এই ভিআরটি অনেকে ভুল করে থাকে, বোন উইন্ডোর থিন স্লাইস থেকে প্রিন্ট দিয়ে থাকে, এটা মোটেই ঠিক না, এটাতে ভালো ভিআরটি বোঝা যাবে না। সুতরাং এখন থেকে আবার মনে রাখেন, আমাদের সার্ভাইকাল স্পাইন যদিও আমরা বোন উইন্ডো প্রিন্ট দেই, কিন্তু যখন আমরা ভিআরটি প্রিন্ট দেব তখন আমরা সফট টিস্যু থিন স্লাইস থেকে প্রিন্ট দেব। এই জন্যই আমাদের cervical spine bone window print দিলেও আমাদের একটা সফট টিস্যুর কিন্তু থিন স্লাইস লাগবে। এই যে যেই উইন্ডোটা আমি এখন ওপেন করেছি সেটা আমাদের সফট টিস্যু থিন স্লাইস। এখন আমি তিনটা ছবির যে কোনো একটাতে ক্লিক করব। এখানে আমি করোনাল সিলেক্ট করেছি। এখন দেখুন এই যে কিডনিটা দেখা যাচ্ছে, কিডনির ছবিটা দেখা যাচ্ছে, এখানে আমি ক্লিক করব, একটা ক্লিক করব, তারপরে রাইট বাটন ক্লিক করব। রাইট বাটন ক্লিক করার পরে আমার কিছু অপশন আসবে, সেখানে আমি নি জয়েন্টে ক্লিক করে ওকে করে দেব। ওকে করে দেওয়ার ফলে আপনারা দেখবেন এই যে ভিআরটি ছবিটা আমাদের সামনে উপস্থিত হয়েছে, অর্থাৎ কঙ্কালের ছবিটা, যেটা থ্রি ডি বলেও অভিহিত করি আমরা। এখন এটাকে আমরা সুন্দরভাবে কেটে সার্ভাইকাল স্পাইনটা এখান থেকে বের করব। আমি পুরোপুরি ভিডিওটা আমি এখানে দেখাবো না, কারণ আমার এই সিমেন্স মেশিনে কিভাবে ভিআরটি করে সেটার জন্য আলাদা একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে ভিআরটিটা বিস্তারিত আপনারা দেখে নেবেন। হ্যাঁ, এখানে রোটেট বাটন এবং কাটার বাটনটা অন করে আমরা এটার বিভিন্ন অংশ ঘোরাবো এবং কাটবো। তারপরে আমরা কিছু ছবি আমরা ফিল্মের জন্য তৈরি করব, অর্থাৎ ফিল্মিংয়ে নিয়ে যাব। তারপরে এটা ঝুম পেন করে আমরা এটা এই যে এইভাবে, এই যে দেখুন ফিল্ম শিটটা দেখতে পাচ্ছেন, এইভাবে একটা ছবি আমরা প্রিন্ট দিয়ে দেব। আর এইভাবেই আমাদের সার্ভাইকাল স্পাইনটি তিনটা বোন উইন্ডো এবং একটা ভিআরটি, এই চারটা শিট আমরা প্রিন্ট দেব। আর যদি কোনো কারণে আমাদের সার্ভাইকাল স্পাইনে কন্ট্রাস্ট দেওয়ার প্রয়োজন পড়ে, তাহলে আমরা কন্ট্রাস্টের এক্সিয়াল সফট টিস্যু দেব এবং নন কন্ট্রাস্টেরও এক্সিয়াল সফট টিস্যু দেব। তাহলে আমাদের অতিরিক্ত আরও দুইটি ফিল্ম দিতে হবে। তাহলে এই এই চারটার সাথে আরও দুইটা যোগ হবে, তাহলে মোট হবে ছয়টা। তাহলে এভাবেই আমরা সার্ভাইকাল স্পাইন আসলে প্রিন্ট দিয়ে থাকি। আশা করি আপনারা সার্ভাইকাল স্পাইন কীভাবে এমপিআর করে এবং কীভাবে প্রিন্ট দিতে হয়
গত পর্বে এমপিআর দেখিয়েছি, এই পর্বে কিভাবে প্রিন্ট দেয় সেটা দেখালাম, তার আগের পর্বে কিভাবে স্ক্যান করে সেটা দেখিয়েছি। চলছে সারভাইকেল স্পাইন এবং আরও কয়েকটি পর্ব চলবে। তাহলে আজকে এই পর্যন্তই থাকলাম। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।